যারা বিদেশে থাকে তাদের সুন্দর ছবি বা ভিডিও দেখে আফসোস করার কিছুই নেই। এটা মনে করেন না যে তারা স্বর্গে থাকে। আপনারা ওইটাই দেখেন যেটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য অ্যালাউ করি। আমার ঘরে খাবার না থাকলে নিশ্চয়ই সেটা আপনাকে দেখাবো না। সারাদিন কাজ করার পর ক্ষুধা পেটে যখন বাসায় আসি, কোনো খাবার থাকে না। রান্না করার পর দুই ঘন্টা অপেক্ষা করতে হয় খাবারের জন্য। এই কষ্টটা শুধু তারাই বোঝে যারা বিদেশে থাকে। আর যারা দেশে প্রিন্সের জীবনটাকে রেখে বিদেশে আসে, বাস্তবতার সম্মুখীন হয়, তখন তারাই হাড়ে হাড়ে টের পায়। আর যারা বিদেশে থাকে তাদের যে কি কষ্ট, সারাদিন ঘরে বাইরে কাজ করতে হয়, এটা আপনাকে বোঝানো সম্ভব না। আপনি যতক্ষণ পর্যন্ত বিদেশ না আসবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে বোঝানো সম্ভব না। আর সারা সপ্তাহ আপনি ঘরে বাইরে কামলা দেওয়ার পর উইকেন্ডে যখন একদিন আপনি ঘুরতে যাবেন, ওই একটা ছবি বা একটা ভিডিও দেখার পরে মানুষ ভাবে, বাহ, উনি তো স্বর্গে আছে, অনেক সুখ, অনেক শান্তি, একটা প্রিন্সের জীবন। আসেন না ভাই, একবার আসেন বিদেশ, আসলেই বুঝবেন।